হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একদম ডিম ভাজার মতো করে রাইট ফর্ম অফ ভার্বের একটা নিয়ম শেষ করব, অনলি কি ডিম ভাজার মতো। তো চলুন আমরা একটু শুরু করি। ডিম ভাজা আসলে কিভাবে ইজি বিষয় সেটা আমরা একটু রাইট ফর্ম ভার্বস এর একটা নিয়মের মাধ্যমে দেখব। তো আজকের বিষয় হচ্ছে can not help বা could not help অথবা ক্যানট বাট বা could not but. আসলে এগুলোর পরে মূল ভার্বের রূপ কি হয় সেটা আমরা দেখব। তো চলুন আমরা একটু দেখি। আমরা যদি দেখি যে can not help এবং could not help রয়েছে, এরপরে যদি কি ভার্ব থাকে তাহলে এই ভার্বের কি হবে, রূপটা কি হবে সেটা আমরা দেখব। তো এরপরে আমরা দেখি যে can not help যদি থাকে তা এবং could not help যদি থাকে তাহলে কি হবে, ভার্বের সাথে আমরা বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে। এর সাথে কি যুক্ত হবে, আইএনজি যুক্ত হবে। আর যদি কি থাকে ক্যানট বাট বা could not but থাকে তাহলে সরাসরি ভার্বের সাথে বেস ফর্ম হবে, ভার্বের বেস ফর্ম হবে। আর cannot help R could not help এগুলোর অর্থ হচ্ছে কি, কেউ কোনো কিছু না করে পারে না, আমি না হেসে পারি না, <laughs> আমি না হেসে পারি না মানে আসতে বাধ্য, বা আমি না হেসে পারিনি, আমি না ভালোবেসে পারি না, বা আমি না ভালোবেসে পারি না বা না ভালোবেসে পারিনি, অর্থাৎ আমি ভালোবাসতে বাধ্য ছিলাম, ঠিক আছে। তো এইটা হচ্ছে এটার অর্থ। তো আমরা একটু এক্সাম্পল সলভ করি। রয়েছে যে I cannot help love, cannot help, cannot হেল্পের পরে ভার্ব থাকলে সাথে কি হবে, আইএনজি হবে। একদম সহজ, ডিম আমরা যেভাবে বাসায় একদম সকলেই ভাজতে পারি সেটার মধ্যে কিন্তু এটা একদম ইজি। তো আমরা লাফ রয়েছে, আমরা কি দিব, লাফিং করে দিব, আমি না হেসে পারি না। এরপরে কি রয়েছে, আমরা একটু প্রশ্ন সলভ করি। The old lady can't help dash a cup of tea. বৃদ্ধ ভদ্র মহিলা কি চা না খেয়ে পারে নাই, তার মানে কি চা খাইতে উনি বাধ্য হয়েছে। তো খাক, চা খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হ্যাঁ ডিম দিয়ে চা খাবেন সবাই আশা করি। এরপরে দেখুন এখানে অপশন রয়েছে, এতে টু ড্রিঙ্ক, বিতে টেক, সিতে টু টেকিং এন্ড ডিতে রয়েছে হ্যাভিং। Have মানেও কিন্তু খাওয়া, মানে চা পান করা বোঝাচ্ছে আর কি। তো এইটা আমরা জানি যে ক্যানট হেল্প থাকলে আমরা ভার্বের সাথে আইএনজি করে দেবো, কিন্তু যদি দেখি টু যুক্ত শব্দের সহিত ভার্বের আইএনজি রয়েছে তাহলে কিন্তু এটা অ্যান্সার হবে না, শুধুমাত্র মূল ভার্বের আইএনজি হবে, এটা খেয়াল রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন হবে ডি, হ্যাভিং। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। আর এটি 18তম শিক্ষক নিবন্ধনে 2024 সালে এসেছিল। আর নেক্সট কোয়েশ্চেন আমরা একটু আসি। He could not but dash there. He could not but dash there. আমরা কি জানি যে could not but যদি থাকে, হেল্প থাকলে ভার্বের আইএনজি, আর যদি could not but থাকে সেক্ষেত্রে আমরা কি দিব, ভার্বের শুধুমাত্র V1 করে দিব। তো অপশনটা আমরা দেখি, হেল্প গোয়িং, গোস। দেখুন এখানে মূল ভার্ব করে দিব, কিন্তু এখানে কি could not আছে, could থাকলে শুধুমাত্র ভার্বের যে বেস ফর্মটা থাকে সেই রূপে, বা এস বা ইএস কখনো যুক্ত হয় না। এরপর হচ্ছে হ্যাজ গো, এরপর রয়েছে গো, ভার্বের বেস ফর্ম রয়েছে। তো আমরা বুঝতে পারছি এখানে অ্যান্সার কি হবে, অবশ্যই গো অ্যান্সার হবে অপশন ডি। আশা করি আজকের আলোচনাটা বুঝতে পেরেছেন।
আমরা অনেক সময় কি করি, না হেসে থাকতে পারি না, বা আমরা বলতে পারি যে আমি না ভালোবাসতে পারি নাই, মানে ভালোবাসতে আমি বাধ্য, আমি না ভালোবাসতে পারি নাই, আমি না ভালোবাসতে পারিনি। হ্যাঁ, বেশি বেশি ভালোবাসতে থাকুন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।